নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। গতকাল হয়তো তোমরা এই খবরটা পেয়েছো যে প্রধানমন্ত্রী তিনি তার পদ থেকে পদত্যাগ করেছেন এবং আমাদের যিনি রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু তিনি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। অবভিয়াসলি তোমাদের মনে হয়তো এই ব্যাপারে কিছু প্রশ্ন থাকতে পারে। এর আগের দিন আমি একটা ভিডিওর মাধ্যমে সমস্ত পরিস্থিতি আলোচনা করেছিলাম। 2024-এর ইলেকশনের রেজাল্টের পরে কি কি কন্ডিশন থাকতে পারে যার মাধ্যমে প্রধানমন্ত্রী পুনরায় নরেন্দ্র মোদি হতে পারেন। এর সাথে সাথে আমি আলোচনা করেছিলাম যে বিরোধী পক্ষ অর্থাৎ ইন্ডি জোটের কাছেও সুযোগ রয়েছে যে তারা সরকার গঠন করতে পারে। তারপরে দুটো মিটিং হয়েছে, একটা nda যে জোট তারা নিজেদের মধ্যে মিটিং করেছে, আবার ইন্ডি জোট তারাও নিজেদের মধ্যে মিটিং করেছে। এবং এইখান থেকে মোটামুটি একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, যেটা আগের দিনের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম যে কি পরিস্থিতি হতে পারে, কিভাবে বিরোধী পক্ষ অর্থাৎ ইন্ডি জোট তারা সরকার গঠন করতে পারে আর কিভাবে nda সরকার গঠন করতে পারে। এই জিনিসটা মোটামুটি আমাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে যে nda সরকার বানাচ্ছে, কারণ টিডিপি এবং জেডিইউ তার দুজন যে লিডার chandrababu naidu এবং নীতিশ কুমার তারা nda জোটের সঙ্গেই থাকছে। অন্যদিকে ইন্ডি জোটের মিটিংয়েও তারা ঠিক করেছে যে তারা বিরোধী আসনেই থাকবে, এখন তারা সরকার গঠন করার জন্য কোনো রকম চেষ্টা তারা করবে না। nda জোটের ক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন থাকছে, তারা সরকার গঠন করছে ঠিকই, কিন্তু কে কোন মন্ত্রিত্ব পাবে, কোন দল থেকে কতজন মন্ত্রী থাকবেন, সেই সমস্ত ঠিক না হলেও মোটামুটি এইটা ঠিক হয়ে গেছে যে nda জোট সরকার বানাচ্ছে। কিন্তু এত কিছুর পরেও কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইস্তফাপত্র দিলেন? প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, যদি তিনি ইস্তফা দিয়ে থাকেন তাহলে বর্তমানে কি কোনো সরকার নেই, কোনো প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ কি নেই? থার্ড প্রশ্ন, যদি এরকম হয় দেশ চলবে কি করে যতদিন না পর্যন্ত নতুন সরকার তৈরি হচ্ছে? তো এই সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস জানার রয়েছে এখানে যে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী সেই জিনিসটা কি। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আগের ভিডিও না দেখে থাকলে এই চ্যানেলে গিয়ে প্লে লিস্টে অবশ্যই আগের ভিডিওগুলো দেখো। তো ফার্স্ট অফ অল nda সরকার গঠন হচ্ছে, এটা কনফার্ম, এবং বলা হচ্ছে যে 8 তারিখ 8ই জুন প্রধানমন্ত্রী শপথ নেবেন, সেই সাথে সাথে মন্ত্রী পরিষদ শপথ নেবেন। তার আগে গতকাল প্রধানমন্ত্রী গিয়েছিলেন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে, দিয়ে এই পদত্যাগ পত্রটা তিনি জমা দিয়েছেন। অর্থাৎ এই পদত্যাগ পত্র অনুযায়ী বর্তমানে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী নন। এবং দুটো আর্টিকেল সংবিধানে আমাদের জন্য ইম্পর্টেন্ট। 74 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে রাষ্ট্রপতিকে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রী পরিষদ থাকবে।
মন্ত্রী পরিষদের যিনি প্রধান বা হেড তাকেই প্রাইম মিনিস্টার বলা হয়। 75 আর্টিকেলে বলা হচ্ছে মন্ত্রী বা মন্ত্রী পরিষদ সম্পর্কে অন্যান্য বিধান, এখানে সমস্ত কিছু বলা রয়েছে prime minister, council of minister সম্পর্কে। এই আর্টিকেলের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারছি যে রাষ্ট্রপতি যদিও তিনি আমাদের রাষ্ট্রের প্রধান, ফার্স্ট সিটিজেন এবং তার নামেই সমস্ত কিছু হয়, কিন্তু রাষ্ট্রপতি নিজে থেকে কোনো কাজ করতে পারবেন না। তাকে সাহায্য করার জন্য থাকবে মন্ত্রী পরিষদ, যার প্রধান হচ্ছেন প্রাইম মিনিস্টার, এবং প্রাইম মিনিস্টার হচ্ছেন রিয়েল হেড। তার ডিসিশন এখানে সমস্ত কিছু মেনে চলবেন রাষ্ট্রপতি। কাউন্সিল অফ মিনিস্টারের মেন কাজ হচ্ছে অ্যাডভাইস করা এবং সেই অ্যাডভাইসটা প্রেসিডেন্ট মানবেন। এই পদত্যাগপত্র অনুযায়ী বর্তমানে কোনো প্রাইম মিনিস্টার নেই, তিনি পদত্যাগ করে দিয়েছেন এবং আমাদের সংবিধান অনুযায়ী যদি প্রাইম মিনিস্টার পদত্যাগ করেন অটোমেটিক্যালি মন্ত্রী পরিষদ বা কাউন্সিল অফ মিনিস্টারও পদত্যাগ করবে। এই পরিস্থিতিতে যদি মন্ত্রী পরিষদ না থাকে তাহলে রাষ্ট্রপতিকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য কেউ নেই। এবং এই পদত্যাগ পত্র দেওয়ার যে ব্যাপারটা, এই সমস্ত কিছু আমাদের সংবিধানেই বলা রয়েছে, যেটাকে ট্রান্সফার অফ পাওয়ার বলা হয়, বাংলায় যাকে ক্ষমতা হস্তান্তর বলা হয়। অর্থাৎ একটা লোকসভা শেষ হওয়ার পরে তার হাত থেকে ক্ষমতা আর একটা নতুন যে লোকসভা তৈরি হবে সে নেবে। যেমন আমাদের আগের যে লোকসভা ছিল, অর্থাৎ 17তম লোকসভা, সেটা শেষ হয়ে যাচ্ছে 16ই জুন। এবার সময় হয়েছে নতুন লোকসভা অর্থাৎ 18তম লোকসভাকে নিয়োগ করার। তার আগেই ট্রান্সফার অফ পাওয়ার বা ক্ষমতা হস্তান্তর করার জন্য প্রধানমন্ত্রী এই পদত্যাগপত্রটা দিয়েছেন। এই অবস্থাতে প্রেসিডেন্ট একটা পাওয়ার ইউজ করবে, যে পাওয়ার অনুযায়ী তিনি কিছু ডিসিশন নিতে পারবেন। ধরো কোনো একটা সিচুয়েশন এরকম হলো যে যতদিন না নতুন লোকসভা তৈরি হচ্ছে, নতুন মন্ত্রী পরিষদ তৈরি হচ্ছে, সেই দিন অবধি, অর্থাৎ 8 তারিখ যদি হয় সেই 8 তারিখ অবধি, এই মাঝখানের সময় এই এক দুদিনে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, হতে পারে বাইরে থেকে কোনো শক্তি আমাদের ওপর আক্রমণ করে দিল বা এমন কিছু ঘটনা ঘটলো যেটা আমরা চাই না। এবার যেহেতু মন্ত্রী পরিষদ নেই, প্রধানমন্ত্রী নেই, তাই জন্য রাষ্ট্রপতি নিজে থেকে কিছু করতে পারবে না। তো সেই অবস্থাতে রাষ্ট্রপতি তার এই স্পেশাল পাওয়ার ইউজ করবে। এই অনুযায়ী সে বিদায়ী যে প্রাইম মিনিস্টার তাকে রেখে দেবে কেয়ারটেকার প্রাইম মিনিস্টার হিসাবে। কেয়ারটেকার প্রাইম মিনিস্টার যিনি হবেন তিনি কিন্তু সম্পূর্ণ প্রাইম মিনিস্টারের মতো যে কোনো ডিসিশন নিতে পারবেন না। প্রথমত তার কাছে কোনো মন্ত্রী পরিষদ নেই, তাকে শুধুমাত্র রাখা হচ্ছে যে কদিন প্রাইম মিনিস্টার নেই, প্রপার প্রাইম মিনিস্টার নেই, সেই কদিন তিনি তার ডিসিশন নিতে পারবেন ডে টু ডে যে সমস্ত কাজ দেশের জন্য দরকার সেইগুলো করার জন্য, বা যদি দেশে কোনো একটা আনফরসিন ঘটনা ঘটে, যুদ্ধ হোক বা কেউ আক্রমণ, এরকম কোনো ঘটনা ঘটে, সেই অবস্থাতে ডিসিশন নেওয়ার জন্য কেয়ারটেকার প্রাইম মিনিস্টারকে রাখা হয়। তো এই ক্ষেত্রে যদিও প্রাইম মিনিস্টার ইস্তফা দিয়ে দিয়েছেন, মোদি তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও প্রেসিডেন্ট তার পাওয়ার ইউজ করে নরেন্দ্র মোদীকেই যতদিন না অবধি নতুন লোকসভা তৈরি হচ্ছে, অর্থাৎ 8 তারিখ অবধি কেয়ারটেকার প্রাইম মিনিস্টার রেখে দেবেন। এইরকম ঘটনা আর একটা সিচুয়েশনে আসতে পারে যদি কোনো কারণে যে বর্তমান প্রাইম মিনিস্টার যিনি সিটে রয়েছেন তিনি মারা গেছেন, হঠাৎ করে তিনি যদি মারা যান, সেই ক্ষেত্রে যতদিন না পর্যন্ত নতুন প্রাইম মিনিস্টার নিয়োগ করা হচ্ছে ততদিন অবধি একজনকে কাজ চালানোর জন্য রাখা হয়, তাকে বলা হয় অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। এবং এই ঘটনা আমাদের দেশে নতুন নয়, এর আগেও হয়েছে। জওহরলাল নেহরু যখন মারা যান 27শে মে 1964-এ, তখন গুলজারিলাল নন্দাকে বানানো হয় অ্যাক্টিং প্রাইম মিনিস্টার এবং এইভাবে ভারতের প্রথম অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হচ্ছেন গুলজারিলাল নন্দা। যতদিন না পর্যন্ত লাল বাহাদুর শাস্ত্রী নতুন প্রাইম মিনিস্টার নিয়োগ হন ততদিন অবধি Gulzarilal Nanda acting prime minister হিসেবে কাজ করেন। যখন লাল বাহাদুর শাস্ত্রী হঠাৎ করে মারা যান 11ই জানুয়ারি 1966, এখানে অনেক রকম ডাউট রয়েছে যে তিনি কিভাবে মারা যান, তাসকান্দে গিয়ে তিনি মারা গেছিলেন। যাই হোক, সেটা পরের অন্য ঘটনা, কিন্তু তখনও তারপরে গুলজারিলাল নন্দাকে পুনরায় অ্যাক্টিং প্রাইম মিনিস্টার বানানো হয়। গুলজারিলাল নন্দা হচ্ছেন ভারতের প্রথম অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। অন্যদিকে এই টেবিলটা একবার দেখে নিতে পারো, আমাদের দেশে যতজন প্রাইম মিনিস্টার হয়েছেন উইথ তাদের নাম্বার। প্রথম অবশ্যই ফার্স্ট প্রাইম মিনিস্টার হচ্ছেন জওহরলাল নেহরু, তারপরে সেকেন্ড প্রপার যে প্রাইম মিনিস্টার লাল বাহাদুর শাস্ত্রী, তারপরে third Indira Gandhi, fourth Morarji Desai, Charan Singh, Indira Gandhi again, Rajiv Gandhi, VP Singh, Chandrashekhar, PV Narasimha Rao, Atal Bihari Vajpayee, HD Deve Gowda, Inder Kumar Gujral, Atal Bihari Vajpayee again, Manmohan Singh, Narendra Modi, second টার্মে নরেন্দ্র মোদি এবং থার্ড টার্মেও নরেন্দ্র মোদি হতে চলেছেন 8 তারিখে। এবং তিনি যখন শপথ গ্রহণ করে নেবেন, যেহেতু এখনো অফিসিয়ালি শপথ গ্রহণ করেননি তাই জন্য এইভাবে বলতে না পারলেও ধরে নিচ্ছি যে তিনি শপথ গ্রহণ করছেন 8 তারিখে। নরেন্দ্র মোদি হচ্ছেন ভারতের একমাত্র প্রাইম মিনিস্টার যিনি 3টে টার্ম সার্ভ করবেন। এর আগে একমাত্র জওহরলাল নেহেরু ছিলেন যিনি দুটো টার্ম পরপর প্রাইম মিনিস্টার ছিলেন, 16 বছর 286 দিন তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। এবং সেই হিসাবে জওহরলাল নেহরু এতদিন অবধি ছিলেন longest serving prime minister of India. এই রেকর্ডটা ভেঙে দিয়েছেন নরেন্দ্র মোদি। এখানে আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব, তোমরা সকলে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং রিকোয়েস্ট সবাই চেষ্টা করবে উত্তর দেওয়ার। ইম্পর্টেন্ট কোশ্চেন, সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রী যদি বর্তমানে নরেন্দ্র মোদি হন, সব থেকে কম দিন কোন প্রাইম মিনিস্টার ছিলেন? তোমরা অবশ্যই এই উত্তরটা দেবে কমেন্টে। অন্যদিকে আমরা যদি প্রধানমন্ত্রীর শপথ সম্পর্কে দেখি, 8ই জুন তৃতীয় দফার শপথ তিনি নিতে চলেছেন এবং তারপর তৈরি হবে মন্ত্রিসভা। এবং important point to be noted, 18th লোকসভা গঠন হতে চলেছে 8ই জুন। এই দিন ভারতের প্রতিবেশী সমস্ত বন্ধু দেশগুলোর উপস্থিত থাকার কথা, কারণ তাদের সকলকে আমন্ত্রণ পাঠানো হয়েছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, নেপাল, মরিশাস এদের প্রতিনিধিরা এই 8 তারিখ শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। 2014 সালে যখন মোদি প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই সময় সার্ক কান্ট্রির সমস্ত সদস্য নেতারা তারা ভারতে এসেছিলেন। ইভেন সেই সময় পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনিও ভারতে এসেছিলেন, কারণ পাকিস্তানও সার্কের মেম্বার। অন্যদিকে 2019-এর ইলেকশন যখন তিনি জিতেছিলেন এবং শপথ নিয়েছিলেন, তখন বিমস্টেকের সমস্ত সদস্যদের আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারা উপস্থিত ছিলেন। তো এই ভিডিওর মাধ্যমে অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম এবং আশা করছি যে তোমরা বুঝতে পারলে যে কেয়ারটেকার প্রাইম মিনিস্টার এবং অ্যাক্টিং প্রাইম মিনিস্টার এই জিনিসগুলো কি হয়। আমার বানানো সমস্ত ক্লাস পেয়ে যাবে এই চ্যানেলের প্লেলিস্টে। এর সাথে সাথে পিডিএফ যদি তোমরা চাও, পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।